Welcome friends, বাংলাদেশের অনেক ইউটিউব চ্যানেলে আপনারা দেখবেন থিওভিট এবং ফ্লোরা ব্যবহার করলে পাশকাঠির সংখ্যা অধিক হবে। ওনারা এই রকম পরামর্শ দিয়ে আসছে এবং এইটি ব্যবহার করার জন্য সুপারিশ প্রদান করে। এই দুটি বিষয়ের উপরে অ্যানালাইসিস করব। বাংলাদেশে থিওভিট এবং ফ্লোরা ব্যবহার করলে কি সত্যিই ধানের পাশকাঠির সংখ্যা অধিক হবে এবং ধানের ফলন কি অধিক হবে? এবং ভারতবর্ষে এই দুটি পিজিআরের বিকল্প কি আছে যাতে ভারতবর্ষের চাষিরা ব্যবহার করতে পারে, তা এই ভিডিওতে ডিটেলসে জানাবো। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। বাংলাদেশে অনেক ইউটিউবার ভাই দাবি করেন যে ধান চাষে যদি সিনজেন্টা কোম্পানির থিওভিট ব্যবহার করেন, ধান গাছের অনেক পাশকাঠি আসবে এবং তার সাথে অধিক ফলন হবে। বর্তমানে বাংলাদেশের ইউটিউব চ্যানেলগুলি নতুন করে আবার দাবি তুলছে যে ধান চাষে যদি ফ্লোরা ব্যবহার করা হয়, ইউরিয়ার সঙ্গে কোটেড করে সরাসরি মাটিতে ছড়িয়ে দেন, তাহলে পাশকাঠির সংখ্যা অধিক হবেই এবং ধানের ফলন অধিক হবেই। এই দুটি বিষয়ের উপরে এই ভিডিওতে আমি ডিসকাস করব, সত্যিই কি পাশকাঠির সংখ্যা অধিক হবে এবং ভারতবর্ষে এই দুটি পিজিআর বা ফার্টিলাইজারের বিকল্প হিসাবে আপনারা কি ব্যবহার করবেন সেইটিও এই ভিডিওতে ডিসকাস করব। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। আপনারা মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলাদেশের সিনজেন্টা কোম্পানির ওয়েবসাইট। এখানে থিওভিট সম্পর্কে ডিটেলসে আছে। এই থিওভিট এইট্টি পারসেন্ট ডাব্লুজি এইটি কেবল বাংলাদেশেই পাওয়া যাবে। সিনজেন্টা কোম্পানি দাবি করছে যে যদি আপনারা ধানে ব্যবহার করেন এই সালফার এইট্টি পারসেন্টকে, তাহলে লিপস কাল্ট অর্থাৎ পাতা পোড়া রোগ কন্ট্রোল হবে। প্রতি হেক্টরে স্প্রে করতে হবে দুই কেজি আড়াইশো গ্রাম করে। সুতরাং এই সিনজেন্টা কোম্পানি বাংলাদেশে গিয়ে থিওভিট এইট্টি পারসেন্ট ডাব্লুজি, যেখানে সালফার এইট্টি পারসেন্ট আছে, ধানেতে ব্যবহার করতে বলছে, কিন্তু ধানে লিপস কাল্ট রোগ প্রতিরোধ করার জন্যই কেবলমাত্র ব্যবহার করতে বলছে। এই সিনজেন্টা কোম্পানির sulphur eighty percent W G product আমাদের ইন্ডিয়াতেও আছে। সিনজেন্টা কোম্পানির ইন্ডিয়ার ওয়েবসাইট ওপেন করা হয় তাহলে কি দেখতে পাবেন? এই প্রোডাক্টটি যেটি ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন, এটি সিনজেন্টা কোম্পানির ওয়েবসাইট।
এই প্রোডাক্টটি আমাদের ইন্ডিয়াতে পাওয়া যাবে। এর নাম থিওনেত্রী, যেটি বাংলাদেশে থিওভিট নামে সিনজেন্টা কোম্পানি বিক্রি করে। ভারতবর্ষের বুকে থিওনেট্টি নামে ওই প্রোডাক্টটি বিক্রি করে। একই উপাদান আছে, কোনো তারতম্য নেই, কোনো পার্থক্য নেই। এখানে সিনজেন্টা কোম্পানি এই থিওনেটটিকে কী হিসাবে ব্যবহার করতে বলছে, যদি লিফলেটটা দেখেন তাহলে বুঝতে পারবেন। লিফলেটটি আপনারা মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটি জুম করছি তাহলে বুঝতে পারবেন। জুম করলে আপনারা দেখতে পাবেন এটি আঙুর, আপেল, বরবটি, মটর, জিরা, আম এই সকল ফসলে ব্যবহার করতে বলেছে। ধানে এখানে ব্যবহার করার সুপারিশ প্রদান করে না। এই সকল গাছে যদি আপনারা ব্যবহার করেন তাহলে পাউডারি মিলডিউ রোগ কন্ট্রোল হবে। তাহলে বাংলাদেশের যে সকল ইউটিউবার দাবি করে যে থিওভিট ব্যবহার করলে ধানের কুশির সংখ্যা অর্থাৎ পাশকাঠির সংখ্যা অধিক হবে, ধানের ফলন দ্বিগুণ তিনগুণ হবে, সেই দাবি কি সত্যি? এইটি কখনো নয়, সম্পূর্ণ একটি ভুল ধারণা। ধানে সালফার খুবই প্রয়োজন। সালফার হলো যে কোনো চাষের জন্য, বিশেষ করে ধান চাষ কিংবা যে কোনো তৈল জাতীয় চাষের জন্য, সরিষা, তিল এই সকল ফসলের জন্য এনপিকে অর্থাৎ নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম এই তিনটি উপাদানের পরে যে উপাদানগুলি খুবই প্রয়োজন তা হলো সালফার, ম্যাগনেসিয়াম, জিঙ্ক। যদি ধান চাষে আপনারা সালফার ব্যবহার করেন তাহলে কি কি উপকার পাবেন? ধানের ফলন বৃদ্ধি পাবে, কিন্তু অধিক বৃদ্ধি পাবে কিংবা দ্বিগুণ বৃদ্ধি পাবে কিংবা তিনগুণ বৃদ্ধি পাবে এইটি বলা যাবে না। যদি জমিতে সঠিক এনপিকে সার থাকে, সেই এনপিকে সার সালফারের সঙ্গে যুক্ত হয়ে অধিক কার্যকর হবে। কিন্তু আপনি যদি এনপিকে সার ব্যবহার না করে বা এনপিকে সার কম ব্যবহার করে যদি অধিক সালফার ব্যবহার করেন তাহলে ফলনের ঘাটতি হবে। আপনাকে সুষম এনপিকে সার দিতে হবে এবং দ্বিতীয় পোষক তত্ত্ব হিসাবে সালফার ব্যবহার করতে পারেন। যদি সালফার ব্যবহার করেন, যে এনপিকে সার আপনি মাটিতে প্রয়োগ করেছেন সেই এনপিকে সার সালফারের সঙ্গে যুক্ত হয়ে ওই এনপিকে সারের কার্যকারিতা অধিক হবে। যদি ধান চাষে সালফার ব্যবহার করেন তাহলে মাটিতে যদি আর্সেনিকের পরিমাণ বেশি থাকে তাহলে সে আর্সেনিকের পরিমাণকে কমাতে সাহায্য করবে। সালফার ব্যবহার করলে ক্লোরোফিল উৎপাদন বেশি হবে, তার ফলে সালোক সংশ্লেষের হার বৃদ্ধি পাবে, তার ফলে প্রোটিন সিনথেসিসের কোনো অসুবিধা হবে না। যদি আপনারা সালফার ব্যবহার করেন তাহলে মাটিতে যে নাইট্রোজেন আপনারা ব্যবহার করছেন, যে ইউরিয়া ব্যবহার করছেন, সেই ইউরিয়ার কার্যকারিতা বৃদ্ধি পাবে। এই জন্যে বর্তমানে সালফার কোটেড ইউরিয়া পাওয়া যায়, যার দাম অধিক। সালফার ব্যবহার করলে কি পাশকাঠির সংখ্যা বৃদ্ধি হবে? ধানে সালফার ব্যবহার করলে পাশকাঠি অধিক হবে না, কিন্তু যে পাশকাঠিগুলি জন্ম নেবে সেইগুলিকে লম্বা করতে সাহায্য করবে সালফার। সুতরাং এইটি আপনারা জেনে রাখুন, পাশকাঠি আনতে সাহায্য করে না, কিন্তু যে পাশকাঠিগুলি আসবে তাদেরকে লম্বা করতে বা শক্তিশালী করতে সাহায্য করবে সালফার। সালফারের যদি ঘাটতি হয়ে যায় তাহলে ওই পাশকাঠি খুব ছোট থাকবে, পাতলা হবে, ওইখান থেকে শীষগুলি খুব ছোট হবে। তাহলে বুঝতে পারলেন ধান চাষে সালফারের প্রয়োজনীয়তা। কিন্তু সালফারকে আপনারা কিভাবে ব্যবহার করবেন? সালফারকে আপনারা কম্পাউন্ড ফর্মে ব্যবহার করতে পারেন কিংবা সিঙ্গেল ফর্মে ব্যবহার করতে পারেন। কম্পাউন্ড ফর্ম বলতে যদি জিঙ্ক সালফেট ব্যবহার করেন সেখানে সালফার পেয়ে যাবেন। এগুলি হলো কম্পাউন্ড ফর্মে, অর্থাৎ এখানে সালফার যৌগিক আকারে আছে, মৌলিক আকারে নেই। মৌলিক আকারে আপনারা যদি ব্যবহার করতে চান তাহলে সালফার এইট্টি পারসেন্ট কিংবা sulphur ninety percent. Sulphur ninety percent আপনারা ব্যবহার করবেন জমি তৈরির সময়। আর সালফার এইট্টি পারসেন্ট যদি ব্যবহার করতে চান তাহলে ধান রোপণের পনেরো দিন পরে ইউরিয়ার সঙ্গে কোটেড করে ব্যবহার করতে হবে, অর্থাৎ ইউরিয়ার সঙ্গে মিশিয়ে জমিতে ছড়িয়ে দিতে হবে। যদি সালফার এইট্টি পারসেন্ট যেটা থিওভিট বা আমাদের ইন্ডিয়াতে যেটি থায়োনেত্রি হিসাবে পাওয়া যায় সেটা যদি স্প্রে করেন তাহলে কেবলমাত্র ছত্রাকনাশক হিসাবেই কাজ করবে। মাটিতে ছড়িয়ে দেন ইউরিয়ার সঙ্গে তাহলে সালফার এইট্টি পারসেন্ট অনুখাদ্য হিসাবে ব্যবহার হবে। সুতরাং আপনারা এই বিষয়টি মনে রাখবেন, যদি স্প্রে করেন কেবলমাত্র ছত্রাকনাশক হিসাবেই কাজ করবে সালফার এইট্টি পারসেন্ট। আর যদি আপনারা ইউরিয়ার সঙ্গে কোটেড করে দেন তাহলে অনুখাদ্যের মতো ব্যবহার হবে। কি পরিমাণে আপনারা ব্যবহার করবেন? আপনারা সালফার এইট্টি পারসেন্ট বাংলাদেশে যেটি থিওভিট, ভারতবর্ষে ওই সিনজেন্টা কোম্পানিরই থায়োনেত্রী হিসাবে পাওয়া যায়, ওইটি আপনারা যদি জমিতে ব্যবহার করতে চান, অর্থাৎ ধান চাষে যদি ব্যবহার করতে চান, তাহলে ধান রোপণের পনেরো দিন পরে প্রতি একরে এক কেজি থেকে দেড় কেজি আপনারা ব্যবহার করতে পারেন, এর বেশি ব্যবহার করবেন না। কারণ অতিরিক্ত যদি সালফার দিয়ে দেন গাছের দৈর্ঘ্য বেশি হয়ে যাবে। সুতরাং গাছের দৈর্ঘ্য মিডিয়াম রাখতে গেলে সঙ্গে কোটেড করে দেবেন, প্রতি একরে এক কেজি থেকে দেড় কেজি, এর বেশি দেবেন না। আর যদি সালফার নাইনটি পারসেন্ট যদি জমিতে দিতে চান, অবশ্যই সেইটি বেসাল ডোজে, অর্থাৎ শেষ চাষের সময় সালফার নাইনটি পারসেন্ট আপনারা প্রয়োগ করতে পারেন। কি পরিমাণে দেবেন? প্রতি একরে আপনারা তিন থেকে পাঁচ কেজি দিতে পারেন। অতিরিক্ত সালফার দেবেন না, তাহলে গাছের দৈর্ঘ্য বেশি হবে, লজিং হওয়ার সম্ভাবনা বেশি হবে, অর্থাৎ গাছ পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। সুতরাং গাছের সাইজ যেন মিডিয়াম থাকে সেইভাবে সালফার আপনারা মাটিতে ছড়াবেন। পুনরায় আপনাদেরকে স্মরণ করিয়ে দিই, এই সালফার হলো ধান চাষে দ্বিতীয় পোষক তত্ত্ব, অর্থাৎ এনপিকে সারের পরেই সালফার হলো জরুরি একটি উপাদান। সুতরাং ধান জমিতে সালফার দেওয়া খুবই জরুরি, কিন্তু অধিক পরিমাণে দেবেন না এবং এই আশাতেও আপনারা দেবেন না যে অধিক পাশকাঠি হবে। সালফার প্রয়োগ করলে অধিক পাশকাঠি হবে এই ধারণা সম্পূর্ণ ভুলে যান। যে জাতের ধান চাষ আপনি করছেন সেই জাতের ধান যেরকম জিন গঠিত সেইভাবেই তার গুণাবলী দেখাবে। যদি ওই ধানের গুণ থাকে অধিক পাশকাঠি হওয়ার সম্ভাবনা, তবেই পাশকাঠি হবে। কিন্তু এমন ধান চাষ করলেন সেই ধানের কখনো পাশকাঠি গজাবে না, কারণ তার ডিএনএ সেইভাবে সেটিং হয়ে আছে, সেরকমভাবে তার জিন সিস্টেম হয়ে আছে। আপনি যে রকম সার প্রয়োগ করুন না কেন ওই ধানে কখনো পাশকাঠি নিয়ে আসতে পারবেন না। পানের অহনা যদি আপনারা চাষ করেন তাহলে পাশকাঠি হবে যদি সুষম সার ব্যবস্থাপনা করেন। ওই ধানের বীজ সেই রকম জিন সিস্টেম ডিএনএ দ্বারা গঠিত। কিন্তু আপনি যদি পান কোম্পানির পঞ্চাশ সাতাশ চাষ করেন কোনোভাবেই আপনি পাশকাঠি নিয়ে আসতে পারবেন না, কারণ ওই ধানের গুণ হলো কোনো রকমভাবেই পাশকাঠি আনা অসম্ভব, কারণ সেইভাবেই ওই ধানের জিন গঠিত। যে ধানের যেরকম জিন ডিএনএ সেই ধান গাছ সেইভাবেই গঠন হবে। যদি পাশকাঠি থাকার সম্ভাবনা থাকে তবেই পাশকাঠি হবে, আর যদি কোনো সম্ভাবনা না থাকে তাহলে কোনোভাবেই পাশকাঠি আসার সম্ভাবনা থাকবে না।
এখন আলোচনা করব ফ্লোরা নিয়ে। ফ্লোরা ব্যবহার করলে কি ধানের পাশকাঠির সংখ্যা অধিক হবে? দু হাজার পঁচিশ সালের আগে আপনারা কখনো শোনেন না ধানে পাশকাঠি অধিক আনার জন্য ফ্লোরা ব্যবহার করতে হবে। হঠাৎ করে দু হাজার পঁচিশ সালে বাংলাদেশের ইউটিউবার ভাইয়েরা এটি প্রচার করতে শুরু করেছে। এইটি কোনো থিসিস না কোম্পানির প্রচার নাকি তাদের ইউটিউবারের রিচ গ্রোথ করার জন্য এই সকল পিজিআরকে ধানে ব্যবহার করতে বলছে, তা এই ভিডিওতে আমি ডিটেলসে জানাবো। সুতরাং খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। এই ফ্লোরাতে আছে নাইট্রোবেনজিন কুড়ি পারসেন্ট ডাব্লু ডাব্লু আকারে। আপনারা যে ওয়েবসাইট দেখছেন এটি হলো এসিআই ক্রপ কেয়ার কোম্পানির ওয়েবসাইট। এটি বাংলাদেশের ওয়েবসাইট এবং এই প্রোডাক্টটি অর্থাৎ ফ্লোরা প্রোডাক্টটি বাংলাদেশেই পাওয়া যাবে। এখানে ডেসক্রিপশনে যে বিষয়টি লেখা আছে সেইটা দেখুন। ফ্লোরা একটি পরিবেশ বান্ধব পণ্য, অর্থাৎ পরিবেশের কোনো ক্ষতি করবে না। ফ্লোরা ব্যবহারে গাছ স্বাস্থ্যবান হয় এবং অধিক পাতা ও ডালপালা গজায়। অধিক শিকড় গজানোর ফলে মাটি থেকে অধিক পুষ্টি গ্রহণ করে, ফুল এবং ফলের রং চকচকে হবে ও সম আকৃতির বড় হবে। সর্বোপরি ফলন বৃদ্ধি পায় কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত। এই যদি ফ্লোরা ব্যবহার করেন তিরিশ পার্সেন্ট পর্যন্ত ফলন বৃদ্ধি পাবে। এই এসিআই ক্রপ কেয়ার কোম্পানি বলছে। আপনারা এই ফ্লোরাকে ধান, সবজি, ফুল আর ফলে বাড়বে ফলন ফ্লোরা দিলে। ফ্লোরা একটি তরল জাতীয় বহুগুণ সম্পন্ন পণ্য যা তারপরে আর কিছু লেখা নেই। এটি পঞ্চাশ এমএলের দাম বিরাশি টাকা বাংলাদেশের টাকার হিসাবে। আর কিছু নাই। এখন আমরা জানাবো বাংলাদেশের যে ফ্লোরা পিজিআরটি দেখতে পাচ্ছেন এটি কি ভারতবর্ষে পাওয়া যায়? এই প্রোডাক্টটি ভারতবর্ষ থেকেই তৈরি হয়েছে। এর যে মাদার কোম্পানি, সে মাদার কোম্পানির ওয়েবসাইট দেখুন। এইটি হলো মাদার কোম্পানির website, Debi crop science private limited. এর কর্পোরেট অফিস হলো তামিলনাড়ু, ইন্ডিয়া। এখানে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন ভারতবর্ষে যে নামে বিক্রি হয় তা হলো বুম ফ্লোয়ার। যদি আরও জুম করি তাহলে দেখতে পাবেন এই বুম ফ্লোয়ারের পাশে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, ফ্লোরা। এই ফ্লোরাটি বাংলাদেশে বিক্রি হয় আর বুম ফ্লোয়ারটা ইন্ডিয়ায় বিক্রি হয়। একই উপাদান আছে। কোন কোন কান্ট্রিতে বিক্রি হয় তাও লেখা আছে, Australia, Bangladesh, Brazil, Cambodia, Colombia, Egypt, Ethiopia, India, Indonesia, Ivory Coast, এইভাবে অনেকগুলি কান্ট্রির নাম আছে। এই কান্ট্রিগুলিতে পাওয়া যাবে।
বাংলাদেশে ফ্লোরা নামে পাওয়া যাবে, ইন্ডিয়ায় বুম ফ্লোয়ার নামে পাওয়া যাবে। এই দুটি প্রোডাক্টেই নাইট্রোবেনজিন আছে। এখন এই নাইট্রোবেনজিনের কাজ কি? নাইট্রোবেনজিন হলো একটি পিজিআর, প্লান্ট গ্রোথ রেগুলেটর। এটি প্রমোটার হিসাবে কাজ করে, অর্থাৎ ফুল ফল আনতে সাহায্য করবে, গাছের গ্রোথ বৃদ্ধি করতে সাহায্য করবে। এর মুড অফ অ্যাকশনে আপনারা ডিটেলসে দেখতে পারেন, পড়তে পারেন কীভাবে কাজ করে। নাইট্রোবেনজিনে যে এনও টু আছে, সেই এনও টু অক্সিডেশন হয়ে প্রোটিনে কনভার্ট হয়, অর্থাৎ প্রোটিন সংশ্লেষণে সাহায্য করে নাইট্রোবেনজিন। এটিকে স্প্রে করার জন্য কোম্পানি রিকমেন্ড করছে, আপনারা স্প্রে করবেন। প্রতি লিটার জলে আপনারা দুই থেকে তিন এমএল নেবেন, অর্থাৎ পনেরো লিটার জলে তিরিশ থেকে পঁয়তাল্লিশ এমএল নিতে পারেন। তিন থেকে চারবার স্প্রে করতে পারেন। ভেজিটেবল গ্রোথ যখন হবে, ফুল আসার সময় এবং ফুল থেকে ফলে কনভার্ট হওয়ার সময়, এই তিনবার আপনারা ব্যবহার করতে পারেন। ধানে যদি এইটিকে স্প্রে করতে হয় তাহলে আপনারা দেখতে পাচ্ছেন ধান রোপণের পরে দশ থেকে কুড়ি দিনের মধ্যে একবার ব্যবহার করতে পারেন। এখানে কোম্পানি উল্লেখ করেছে increase the tillers or branches and for robust growth, অর্থাৎ অধিক সংখ্যক শাখা প্রশাখা গজাবে যদি ধান রোপণের দশ থেকে কুড়ি দিনের মধ্যে ব্যবহার করতে পারেন। কোনো পিজিআরের শক্তি নেই নিজে থেকে পাশকাঠির সংখ্যা অধিক করবে। পিজিআরের কাজ হলো প্রমোটিং, অর্থাৎ মাটিতে যে এনপিকে মাইক্রোনিউট্রিয়েন্ট আছে সেগুলির কার্যকারিতা বৃদ্ধি করতে সাহায্য করবে পিজিআর। এই বিষয়টি আপনারা মাথায় রাখবেন। পিজিআর ব্যবহার করলে কখনো পাশকাঠির সংখ্যা অধিক হবে না। পিজিআর ব্যবহার করলে প্রমোটিংয়ের কাজ করবে, অর্থাৎ মাটিতে যে এনপিকে সার আছে, সেকেন্ডারি নিউট্রিয়েন্ট আছে, মাইক্রো নিউট্রিয়েন্ট আছে, সেগুলির কার্যকারিতা বৃদ্ধি করে দেবে এবং গাছকে উত্তেজিত করবে গ্রোথ আনার জন্য। সেকেন্ড স্প্রে আপনারা কখন করবেন? ফুল আসার পনেরো থেকে কুড়ি দিন আগে আপনারা ব্যবহার করতে পারেন। তৃতীয় স্প্রে কখন করবেন? ফুল থেকে ফল কনভার্ট হওয়ার সময় আপনারা ব্যবহার করতে পারেন। সুতরাং আপনারা বুঝতে পারলেন এই ফ্লোরা এক ধরনের পিজিআর, প্রমোটিংয়ের কাজ করে, অর্থাৎ ভেজিটেবল গ্রোথ বৃদ্ধি করবে, ফুল ফল আনতে সাহায্য করবে। বাংলাদেশে যেটি ফ্লোরা নামে পাওয়া যায়, ভারতবর্ষে ওই কোম্পানির অর্থাৎ মাদার কোম্পানির বুম ফ্লোয়ার নামে পাওয়া যায়।
পার্থক্য কিছু নেই, দুটোতেই নাইট্রোবেনজিন আছে। সারের সঙ্গে অর্থাৎ ইউরিয়ার সঙ্গে মিশিয়ে আপনারা যদি ছড়িয়ে দেন কতটা কার্যকারিতা বাড়বে তা আমি এখনও পরীক্ষামূলকভাবে পর্যবেক্ষণ করি না। যখন পর্যবেক্ষণ করব তখন জানাবো সত্যিই কি ইউরিয়ার সঙ্গে কোটেড করে যদি ছড়িয়ে দেন এর কার্যকারিতা বৃদ্ধি পাবে, অর্থাৎ পাশকাঠির সংখ্যা অধিক হবে।
পুনরায় আপনাদেরকে স্মরণ করিয়ে দিই,
পিজিআরের ক্ষমতা নেই পাশকাঠির সংখ্যা অধিক আনবে, জাস্ট প্রমোট করবে, অর্থাৎ অনুঘটকের কাজ করবে। মাটিতে যে এনপিকে সার আছে, সেকেন্ডারি মাইক্রোনিউট্রেন্ট আছে, যে মাইক্রোনিউট্রেন্ট আছে সেইগুলির কার্যকারিতা বৃদ্ধি করবে। সেইগুলির কার্যকারিতা বৃদ্ধি পেলে ভেজিটেবল গ্রোথ খুব ভালো হবে, ফুল ফল জলদি আসবে, ম্যাচুরিটি পেতে কোনো অসুবিধা হবে না, কোনো রকম ট্রেস আসবে না। কোম্পানি এইটিকে স্প্রে করার জন্য রিকমেন্ড করছে। ইউরিয়ার সঙ্গে কোটেড করে যদি ব্যবহার করেন তার ফল কীরকম হবে তা পর্যবেক্ষণ করেই আমি বলবো। এর আগে কখনোই আপনাকে সাজেশন বা রিকমেন্ড করব না। ধানে অবশ্যই কোনো পিজিআর ব্যবহার করতে পারেন যদি ধানের গ্রোথ ঠিক মতো না আসে। আর যদি ধানের গ্রোথ ঠিক মতো আসে, ধানের গ্রোথ ঠিক থাকে, কখনোই আপনারা পিজিআর ব্যবহার করতে যাবেন না, তখন লাভের জায়গায় ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। ধান চাষে পিজিআর ব্যবহার করবেন ধান গাছের অবস্থা দেখে। ধানের গ্রোথ যদি ঠিক থাকে কখনো পিজিআর ব্যবহার করতে যাবেন না। পিজিআর তখনই ব্যবহার করবেন মাটিতে সুষম সার ব্যবস্থাপনা করার পরেও যদি গ্রোথ ঠিক মতো না আসে তখনই আপনারা পিজিআর ব্যবহার করবেন, তার আগে নয়। অতিরিক্ত পিজিআর ব্যবহার করলে লাভের জায়গায় ক্ষতি হবে।
যে ধান গাছে যেই রকম জেনেটিক গুণ আছে তার পাশকাঠি সেই রকম ছাড়বে। কোনো রকম পিজিআর দিয়ে পাশকাঠি গ্রোথ হবে বা পাশকাঠি অধিক হবে এই ধারণা সম্পূর্ণ একটি ভুল।
ধান রোপণ থেকে পঁচিশ দিন পর্যন্ত কীরকম পরিচর্যা করলে ধানের অধিক ফলন আসবে তা ইতিমধ্যে আমি ভিডিও করে জানিয়েছি। সেই ভিডিওটি দেখতে এই মুহূর্তে মোবাইল স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করুন, তাহলে সেই ভিডিওটি দেখতে পাবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।